আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফাহিম, সবাই আমাকে চেনেন। আমি এই প্রিয় ভাইগুলো অনেক দূর থেকে চলে এসেছে। আসলে পেজ ফেসবুকে কাজ করার অনেক আশা বা আমার আইডিটা দেখার জন্য আইছে। আমি ভাইগুলোকে অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিলাম বা আমি আইডিটাও আজকে দেখিয়ে দেবো ভাইদের কি অবস্থা। আর ফেসবুক সম্পর্কে যারা কাজ করতেছেন বা আমি সবাইকে বলবো অবশ্যই যারা ফেসবুকে কাজ করতেছেন, ফেসবুক হচ্ছে একটা ভালোবাসার জায়গা, ফেসবুক হচ্ছে একটা অনেক ভালোবাসার জায়গা। আজকে হয়তো বা ভিডিও দেখে ভালোবাসার টানে প্রিয় ভাই গেলে অনেক দূর থেকে চলে আইসি আমার কাছে। এজন্য আমি সবাইকে বলবো যারা ফেসবুকে আমরা কাজ করতেছি কেউ কারোর সাথে হিংসেমু করবো না। আজকে আমি এই প্রিয় ভাইয়ের দেখা পাইলাম বা প্রিয় ভাই আমার সাথে দেখা করতে আইছে, আমি তার আজকে আইডিটাও দেখে দেবো, আইডিটাও দেখবো আমি, মোবাইলটা দেন। আর প্রিয় ভাই আপনি একটু অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলেন। আমি যেহেতু আপনি ফেসবুকে অনেক আশা আপনার কাজ করার, বা আমি আজকে আইডিটাও দেখে দেবো বা আপনার কয়েকটা পরামর্শ দেবো। এই পরামর্শ আপনি যদি কাজ করতে পারেন ইনশাল্লাহ আপনি সফলতা পেয়ে যাবেন। আমি এই পেজটাতে দশ ঘন্টা ডিউটির পাশাপাশি এই পেজে কাজ করি বা এই পেজে চার থেকে পাঁচ ঘন্টা সময় দিয়ে আমি থাকি, সবাই জানেন। আসলে বেশি একটা আমার পেজে সময় দেওয়া হয় না। আমি এজন্য সবাইকে বলবো ফেসবুকে অনেক অনেক টাকা ইনকাম, সবাই ফেসবুকে কাজ করেন, সবাই সফলতা পেয়ে যান। আমি সবার উদ্দেশ্যে বলতেছি, সবাইকে বলতেছি কেউ কারোর সাথে হিংসে মুখ করবেন না। প্রিয় ভাই কিছু বলেন।
অবশ্যই ফেসবুক ভাইদের উদ্দেশ্যে বলছি, সবাই সবার পাশে থাকবেন ও ছোট বড় সবাইকে নিয়ে এগিয়ে যাবেন, ঠিক আছে? একসাথে আমরা মিলেমিশেই ইনশাআল্লাহ যাতে লক্ষ্য আমাদের হাসিল হয়। তাই সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।
আর আমি এই প্রিয় ভাইয়ের সেট আপ আইছে দুই মাস আগে, স্টার সেট আপ দুই মাস আগে আইছে তার পেজে, স্টার সেট আপ দুই মাস আগে আইছে। এজন্য আমি সবাইকে বলবো, সবার উদ্দেশ্যে বলবো, যাদের সেট আপগুলো আসতেছে, যাদের সেট আপগুলো আসতেছে ফেসবুক কিন্তু নিজ মনে সেট আপগুলো দিতেছে, কিন্তু আপনারা সেট আপ আসলে সেট আপগুলো করতে দেরি করেন, এজন্য আপনাদের সমস্যা হয়ে যায়। এজন্য আমি সবাইকে বলবো যাদের সেট আপ আসবে সেট আপটা করতে কখনো দেরি করবেন না। সেট আপ আপনি আজকে সেট আপ পাবেন, কালকে সেট আপটা করবেন। এই সেট আপটা যখনই আপনি করবেন তখনই আপনি ফেসবুকের কাছে পরিচিত হয়ে যাবেন। যখন আপনি প্রতিনিয়ত কাজ করতে করতে আপনার দুই মাস তিন মাস যখন কাজ করবেন তখন সেট আপ ফেসবুক দিয়ে দেবে। এই সেট আপটা যখন আপনি করবেন এই ফেসবুক তখনই আপনাকে অটোমেটিক তখনই আপনাকে চিনি ফেলবে। তাই আমি বলতেছি সেট আপ যার আসবে অবশ্যই সেট আপটা করতে কখনো কেউ লেট করবেন না বা সময় দেবেন না। যখন আপনি সেট আপটা করবেন তখনই আপনি ফেসবুকে পরিচিত হয়ে যাবেন বা অন্য অন্য সেট আপগুলো।
পেয়ে যাবেন। এজন্য আমি বলতেছি, সেট আপ আসলে অবশ্যই আপনার নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, নিজের টিন সার্টিফিকেট দিয়ে সেট আপ করবেন। কখনো সেট আপ করার সময় কেউ ভুল করবেন না, যে সেট আপ করতে পারে তাকে দিয়েই সেট আপ করাবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম।